৫৩ বছরেও জেলাভিত্তিক কর্মসংস্থানের প্রাণকেন্দ্র হয়ে উঠতে পারেনি বিসিক শিল্পাঞ্চলগুলো। অবকাঠামো সুবিধার অভাবে ধুঁকতে থাকা এসব শিল্পনগরী কর্মসংস্থানে বিকেন্দ্রীকরণ করতে পারেনি। ফলে ঢাকার উপর কর্মসংস্থান প্রত্যাশী মানুষের চাপ বাড়ছে। বিসিকের চেয়ারম্যান অবশ্য এসবের জন্য সরকারের অপর্যাপ্ত বাজেট বরাদ্দকে দায়ী করছেন। তবে বিশ্লেষকরা বলছেন, সরকারের দিকে চেয়ে না থেকে স্বনির্ভর হতে হবে বিসিককেই।
বরিশালে বই হাতে ঘুরে বেড়ানো যুবক আব্দুর রাজ্জাক ২০২১ সালে মাস্টার্স শেষ করেও ৪ বছর ধরে খুঁজে ফিরছেন চাকরি। স্থানীয় পর্যায়ে কর্মসংস্থানের বাজার সীমিত হওয়ায় রাজ্জাকের মতো হাজারো যুবক চাকরির সন্ধানে ছোটেন রাজধানী ঢাকা বা চট্টগ্রামে।
এখানে কোনো শিল্প প্রতিষ্ঠান নাই, এজন্য এখানে কোনো চাকরি নেই। আমরা অনার্স মাস্টার্স শেষ করার পরেও কোনো চাকরি পাচ্ছি না।
এক্ষেত্রে জেলা পর্যায়ের বিসিকের শিল্পনগরীগুলো হতে পারত বড় ধরনের কর্মসংস্থানের জায়গা। তবে দেশে ৮৩টি বিসিক শিল্পনগরীতে গড়ে ওঠা শিল্পে কাজের সুযোগ হয়েছে মাত্র ৮ লাখ মানুষের। বরিশাল, মৌলভীবাজার, পটুয়াখালী, রাজবাড়ী, শরীয়তপুরের বিসিক শিল্পনগরীগুলো ঘুরে দেখা যায় সবগুলোই ধুঁকছে অবকাঠামো সমস্যায়।
প্রধানত ব্যবসায়িকের জন্য একটা যে পরিবেশ দরকার, সুরক্ষা, সেই সুরক্ষাটা নাই।
রাস্তার বেহাল দশা, উৎপাদন বন্ধ বিসিকের।
রাস্তার কারণে আমাদের গাড়ি আসতে আসে না, কিছু মালঠাল আনতে হলে গাড়ি ভাড়া ডাবল দরকার হয়।
এখানে বৃষ্টি হলে এই গেটের আশেপাশে পানি জমে থাকে, ড্রেন নোংরা।
কোনোটি আবার উৎপাদনশীল শিল্প গড়ার বদলে গোডাউন ব্যবসার কেন্দ্রে পরিণত হয়েছে।
অনেকে দেখা যাচ্ছে যে একটা প্রতিষ্ঠান একটা প্লট নিয়েছে, প্লট নিয়ে তারা গোডাউন ভাড়া দিয়ে রেখেছে। আসলে এটা তো আসলে আমাদের কোনো বেনিফিট আসবে না।
বছরের পর বছর ধরে এসব সমস্যার সমাধান কেবল স্থানীয় বিসিক কর্তৃপক্ষের আশ্বাসেই আটকে আছে। কেন এমনটি হচ্ছে জানতে চাইলে বিসিকের চেয়ারম্যান জানান, সরকারের থেকে পর্যাপ্ত বরাদ্দ পান না তারা।
যে শিল্প প্রতিষ্ঠানে যে পরিমাণ রাস্তাঘাট, সেটার জন্য আমার দরকার কম করে হলেও ১০০ কোটি টাকা দরকার বা আরও বেশি পরিমাণে দরকার। তো সেই জায়গায় আমরা পাচ্ছি কিন্তু অল্প পরিমাণ। সেই জন্য আমরা এক বছরের সমস্ত শিল্প, একটা শিল্প প্রতিষ্ঠানের সবগুলি সাইট আমরা কভার করতে পারি না।
তবে বিশ্লেষকরা বলছেন, সরকারের বাজেট বরাদ্দের দিকে না তাকিয়ে বিসিককে স্বাবলম্বী হতে হবে।
বিসিকের নিজের ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স বা স্বাধীনতা থাকা দরকার, যাতে করে বিসিক তার নিজের অর্থে তার অবকাঠামোগত যে সমস্ত উন্নতি করা দরকার সেই কাজটি যেন সে সেখানে করতে পারে। দুর্ভাগ্যজনকভাবে বিসিক যেহেতু শিল্প মন্ত্রণালয়ের অধীনে এবং আমাদের জানা মতে শিল্প মন্ত্রণালয় সরকারের অন্যতম অগুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, ফলে কখনোই মন্ত্রণালয় বা বিসিক তার পর্যাপ্ত বাজেট কখনো পায়নি।
সরকারি তথ্য অনুযায়ী দেশের মোট রপ্তানি আয়ে বিসিকের কারখানাগুলো অবদান রাখছে ১০%। Meher Moni, DBC news, Dhaka.